মেনে চলো, কোরআনকে মেনে চলো, কোরআন শ্রেষ্ঠ কিতাব। অথচ মুসলমান নিজে, যে মুসলমানের বক্তা, যে মুসলমানের আলেম, যে মুসলমানের নামাজি, যে মুসলমানের তাবলীগওয়ালা, যারা বলছে কোরআন হলো সবথেকে মহাগ্রন্থ, ধর্মীয় গ্রন্থ, সেই মুসলমান শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান কোরআনের ধার ধারে না, কোরআন পড়তে জানে না, মানে বোঝা দূরের কথা, কোরআন পড়তে চায় না। নব্বই শতাংশ মুসলমান কোরআন পড়তে চায় না। দশজন ঘুগনি বিক্রি করছি, ঘুগনি। আমি বলছি ভাই, এই বাজারে আমরা দশজন ঘুগনি বিক্রি করছি, আমার ঘুগনির মতো সুস্বাদু ঘুগনি বাজারে পেলে আমার কানটা কেটে দিয়ে এই বাজার থেকে বার করে দেবেন। সবাই মনে মনে করছে দারুণ ঘুগনি, কিন্তু আমি আমিনুদ্দিন শয়তান, আমার ছেলেটাকে দিয়ে বলছি ভালো ঘুগনি খাবি তো ওই জায়গায় যা। আমার ছেলে অন্য জায়গায় গিয়ে ঘুগনি খেয়ে খাচ্ছে, আর আমি আমার ঘুগনির বড়াই করছি। মানুষের সন্দেহ হবে না? হবে না। যে মুসলমান বলছে ইসলাম সত্য, আল্লাহর কাছে সবথেকে মনোনীত ধর্ম ইসলাম, সেই মুসলমান শতকরা নব্বই পার্সেন্ট কেন মসজিদে ঢোকে না? তাহলে ওরা ভাবছে এটা মুসলমানদের একটা ধোকাবাজি, চিটিংবাজি। যারা নিজেরা তার শ্রেষ্ঠত্বের কথা বলছে, অত নিজেরা সেটা মেনে চলে না, দেখতে পাই না তাদের কাছে। আমরাও মদ খাই, মুসলমানরাও মদ খায়। আমাদের ছেলেপুলেরা যুবতী নিয়ে পার্কে যায়, মুসলমানরাও পার্কে যায়। তাহলে আমরা যত কাজ করি তোমরা সব কাজ করো। তোমার আর আমার আর অন্য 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 ধর্মের যুবকদের আর মুসলমান যুবকদের পার্থক্য কই? তো সব একই লেভেলে চলছে, একই লেভেলে চলছে, পার্থক্য দেখতে পাচ্ছি না তো। সেজন্য তাদের সন্দেহ হচ্ছে। আপনি কি জানেন সারা পৃথিবীর একজন মানুষ যিনি জন্মগ্রহণ করেছিলেন, তিনি দেখলেন ধর্মে ধর্মে দ্বন্দ্ব, এ মুসলমান ও হিন্দু। তখন তার মাথার ব্রেনে একটা কথা আসলো, মাঝখান থেকে ধর্ম তুলে দাও, এই ধর্ম ধর্ম কিছু নেই, ধর্ম কি রে? মাঝখান থেকে তুলে দিল ধর্ম। ধর্ম তুলে দেওয়ার পরে বলছে হিন্দু মুসলমান তো হচ্ছে না, এখন ফের দুটো গোষ্ঠী মারামারি করছে। কি দুটো গোষ্ঠী? একদল আল্লাহকে মানে, স্রষ্টাকে মানে, আর একদল স্রষ্টাকে মানে না। এই দুটো দলের সংঘাত। কার্ল মার্কস চিন্তা করলো আল্লাহ খোদা গড ভগবান ঈশ্বর কিছুই নেই, ধর্মকর্ম কিছু নেই, আল্লাহ নেই, খোদা নেই, গড নেই, ভগবান নেই, ঈশ্বর নেই, কিচ্ছু নেই, এগুলো মানুষের মন গড়া। তার মানে নাস্তিকতা।
সেই কার্ল মার্কসের হাতে গড়া শিষ্য, তার নীতি নৈতিকতা নিয়ে যে চলতো। আমরা শিক্ষিত সমাজ জানি, যারা রাজনীতি করেন তারা জানেন কমরেড লেনিন। পৃথিবীর একটা বই লেখা হয়েছে দি হান্ড্রেড, লেনিন একশো বিশ্ব সেরা মানুষদের মধ্যে কমরেড লেনিন একজন। আমার ভাই, বিশ্বের একশো সেরা বড় মানুষদের মধ্যে কমরেড লেনিন একজন। মনে করবেন না খুব ছোটখাটো মানুষ। সারা জিন্দেগি আল্লাহ নেই, খোদা নেই, গড নেই, ভগবান নেই, ঈশ্বর নেই, ধর্ম কর্ম কিছু নেই। লাস্ট জীবনে তিনি তার সঙ্গীদের ডেকে জিজ্ঞাসা করলেন, তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করছি, পৃথিবীর হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, আস্তিক, নাস্তিক, ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত, কালো, ফর্সা, রাজা, প্রজা, সবাই শান্তিতে বসবাস করতে পারবে। তাই তোমাদের কাছে বলছি, এমন একটা স্বচ্ছ, সুন্দর, নির্ভেজাল, শান্তিময় জীবন আদর্শ, জীবন চরিত্র, জীবন দর্শন, এমন একটা আখলাক বিশ্ববাসীর কাছে তুলে ধরতে হবে যে সারা পৃথিবীর মানুষ সেই চরিত্রকে শ্রেষ্ঠ চরিত্র বলে মেনে নেবে, সেই জীবন বিধানকে, সেই চলার পথকে পৃথিবীর মানুষ একমাত্রই পথ বলে বেছে নেবে। তোমাদের কাছে জিজ্ঞাসা করছি, বলো তো সেই পথটা কোন পথ? সে পথ দেখিয়েছে কে? কে বলছেন? কমরেড লেনিন। বোকাপাড়ায় ঘুল বিক্রি করতে আসেন। আপনি যদি পড়াশোনা না করেন তো আপনার জন্য আমি দায়ী। কমরেড লেনিন যখন জিজ্ঞাসা করলেন, অনেকজন অনেক কথা বললেন। কমরেড লেনিন বুকে হাত চাপড়ে বললেন, আমি অশিক্ষিত নই, আমি পড়াশোনা করেছি, গবেষণা করেছি। গবেষণা পড়ার পরে বুঝছি পৃথিবীর একজন মানুষ বিশ্বের সমগ্র মানব জাতির জন্য এমন একটা স্বচ্ছ নির্ভেজাল পথ, চলার পথ, চরিত্রের পথ দেখিয়েছেন, যে পথ অবলম্বন করলে মানুষ পার্থিব জীবনে সুখ শান্তিতে বাস করতে পারবে। হিন্দু সুখ পাবে, খ্রিস্টান সুখ পাবে, জৈন সুখ পাবে, মুসলমান সুখে বাস করবে, অমুসলমান সুখে বাস করবে, কোন রকমের অশান্তি পৃথিবীতে থাকবে না। তোমরা জানো সেই জীবন চরিত্র, সেই জীবন দর্শন এই বিশ্ববাসীকে কে দিয়েছেন? এই কথা বলার পরে কমরেড লেনিন যে মহাপুরুষের নামটা চিন্তা ভাবনা করে বলেছিলেন, তিনি হলেন আপনার আমার বিশ্ব বরেণ্য মহাপুরুষ হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন, একমাত্র হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্রটা বিশ্বতে শান্তি দিতে পারে, তাছাড়া আর আমার কাছে কোনো মত নেই, আমার কাছে কোনো জীবন চরিত্র নেই।
আমেরিকা সুপার দেশ না, সুপার দেশ। আমি আমিনুদ্দিন এখন ওয়াজ করছি আজকে পয়লা জানুয়ারি। আমেরিকা এইরকম একটা পাথরের গায়ে লিখে আমেরিকার রাষ্ট্রপতি ভবনে, আমেরিকার সংসদ ভবনে এখনো দেওয়ালের গায়ে এরকম লাগানো আছে। কি লেখা আছে তাতে? সর্বযুগের সর্বশ্রেষ্ঠ চরিত্রবান আদর্শবান সর্বশ্রেষ্ঠতম সংবিধান রচয়িতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর কসম, আমেরিকা তার স্বীকৃতি দিয়েছে। আর আপনি ঘরের কোণে বসে বসে মনে করছেন নবীর চরিত্র ভালো লাগে না, নবীর চরিত্র ভালো লাগে না। আমার আল্লাহ বলে গিয়েছেন, খবরদার, তোমাদের কাছে বলে যাচ্ছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার পরে তার দেখানো পথ ছাড়া মুসা সাল্লামের পথ, ঈসা আলাইহিস সালামের পথ, অন্য কোন নবীর পথ তোমাদের জন্য গ্রহণযোগ্য নয়। ও পথে চললে জাহান্নামে যাবে। নবীর পথ ছাড়া বিকল্প কোনো পথ ধরবে না। ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। ইসলামিক জীবন দর্শন ছাড়া পৃথিবীর যত রকমের মতবাদ আছে, যত রকমের জীবন দর্শন আছে, সমস্ত জীবন দর্শনকে প্রত্যাখ্যান করে তুমি যদি চলতে পারো, যদি প্রত্যাখ্যান না করে সেই পথে চলো, ফালান ইউকবালা মিনহু, আমার আল্লাহ বলছে ছুঁড়ে ফেলে দেবো, যা তোমার এই মতবাদ আমি গ্রহণ করব না। ওয়াহুয়া মিনাল আখিরাতি মিনাল খাসিরিন, কিয়ামতের কঠিন দিনে কি সর্বনাশ করেছো বুঝতে পারবে। আজকের যদি জলসাটা না হতো, অনেক যুবকের মনের ইচ্ছাটা মিটত, চলো পিকনিক করে আসি, পয়লা জানুয়ারি পালন করে আসি। ইসলামে কোনো এরকম ভাবে নিয়ম নেই তো, এটা তো খ্রিস্টানদের রচনা করা। আপনি খ্রিস্টানদের পথ অবলম্বন করে চলবেন? আপনি একজন মুসলমান, আপনার নবী আজকেকার দিনের জন্য কোনো বৈশিষ্ট্যের কথা ঘোষণা করেছে না তো। বরং রমজান আসার আগে মুহররমের দশ তারিখের রোজা, এটা আল্লাহর তরফ থেকে ফরজ করা ছিল। রমজান মাস যখন আল্লাহ ফরজ করলেন, তখন তখন এই মুহররমের রোজাটা মুস্তাহাব হয়ে গেল, নফল হয়ে গেল। তো সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কটা রোজা রাখবো? দশই মুহররম তো রোজা রাখার কথা, একটাই রোজা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমরা ওদের বিরোধিতা করার জন্য দুটো রোজা করবে, দুটো রোজা। ইহুদিরা একটা রোজা রাখে, ওদের যদি তোমরাও একটা রোজা রাখো তাহলে ওদের অনুসরণ করা হলো। আর আমি নবী বলছি, এর পূর্বের যত নিয়ম নীতি ছিল সব ভেঙে চুরমার হয়ে গেছে। এখন বিশ্ব নবীর নীতি ছাড়া পৃথিবীতে অন্য কোনো নীতি চলবে না। অতএব তোমরা ওদের নীতিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দুটো রোজা করো, হয় নয় দশ, নয় দশ এগারো। কোথায় পড়াবো, কে শুনবে, কাকে জানাবো? সূরা ফাতিহায় তো আমি বললাম, আমরা তো আল্লাহকে বললাম, আল্লাহ যে পথে তোমার অভিশাপ আছে, যে পথে তোমার গজব আছে, যে পথে তোমার অসন্তুষ্টি আছে, যে পথে তুমি নারাজ হবে, গায়রিল মাগযুব, সেই পথে আমাদেরকে পরিচালিত করো না আল্লাহ। পৃথিবীতে একটা বিশ্ববিদ্যালয় আছে,
আপনি যদি একটা ভালো মনের মানুষ হন তাহলে ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ বন্ধুরা, আমি এটা বলি যে সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, তাই কিপটামো না করে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দাও।